শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও বেশ ভালোই আছি। এই দেখো, সকালে আমি কিন্তু ঘরের জানলাগুলো সব ঘুমের থেকে উঠে খুলে দিচ্ছি, কিন্তু আমি বেশ সকাল সকাল উঠেছি। এখন ঘরে এসে ঘরের কাজগুলো সেরে নিচ্ছি। তো দেখো, এই দেখো, প্রথমে জানলাগুলো একটু খুলে দিচ্ছি, কেননা সারা রাত জানলাগুলো বন্ধ থাকে, বাইরের মশা টশাগুলো যাতে ঘরে না ঢুকতে পারে। আর ঘরে যতই ফ্যান চলুক, দেখো ঘরের হাওয়াটা কিন্তু সকালবেলা খুব গরম থাকে। তো জানলা খুলে দিলে বাইরের হাওয়া এসে ঘরটা বেশ ঠান্ডা হয়ে যায়। তো দেখো, এর জন্যই আমি জানলাগুলো সব খুলে দিলাম। দিয়ে এই দেখো বিছানাপত্রগুলো একটু পরিষ্কার পরিপাটি করে নিচ্ছি। বেশ সকালে উঠেছি, সকালে উঠে কি করেছি সেটা তোমাদের বলছি। তার মধ্যে দেখো, আজকে সোনামায়ের গানের স্যার আসবে, ওই জন্য হচ্ছে তাড়াতাড়ি করে আগে ঘরের কাজগুলো সেরে নিচ্ছি, নিয়ে স্যারকে আবার একটু চা করে দেবো। এর মধ্যে কিন্তু সোনা গানে বসে গেছে, স্যার চলে এসছে। কিন্তু আমি এবার সোজা একটু ঘরটার বিছানা ঝাড়ু টাড়ু দিয়ে আমি এই যে রান্নাঘরে চলে এসেছি সোনামায়ের হচ্ছে গিয়ে স্যারের জন্য চা করব বলে। তো সোনার স্যারের একার করব না, আমি আর মা খাবো, একবারে সবার চাই করে নিচ্ছি। দেখো তিনজনের চা একবারে করে নিয়ে এবার হচ্ছে গিয়ে সোনাকে বলেছিলাম, যখন তুই ভিডিওটা এডিট করবি তো হচ্ছে তোর গানের ভিডিওটা কিন্তু একটু ঠিকঠাক করে রেখে দিস। মেয়ে দুষ্টুমি করে এত ফাস্ট করে দিয়েছে, দেখো দেখলেই তোমরা বুঝতে পারবে। আমার কিন্তু ভীষণ রাগ হয়েছিল। তোমাদেরকে আর কি করব, এডিট করা হয়ে গেছে, তো হচ্ছে কাটটা তো যায়নি, কাটতে পারিনি আর কি। তো ওই জন্য এই হ্যাঁ হ্যাঁ শব্দটাই তোমাদের শুনতে হচ্ছে, আর কি করব বলো বন্ধুরা, কি আর বলবো, মেয়ে দুষ্টুমি করে এটা করেছে। হ্যাঁ, এই দেখো সোনার স্যার এসে গেছে, সোনা গানে বসে গেছে। তার মধ্যে এই দেখো আমি আর আমার মা মানে চা নিয়ে এই যে মায়ের কাছে এসে গেছি। মেয়ের চাটা ঢাকা দিয়ে রেখে দেবো, পরে গানের থেকে উঠে খেয়ে নেবে। মাকে চা দিয়ে দিলাম, মা চা খেতে বসে গেছে, এদিকে আমিও চা খাচ্ছি। চাটা খেয়ে এসে এবার আবার ঘরের কাজে লেগে গেলাম। দেখো ঘরের তো অনেক কাজ থাকে, এবার টুকটাক করে সারাদিন ধরে কাজগুলো সেরে নেব, কেননা রান্নাঘরে যদি একবার ঢুকে যায় তো এদিকের কাজ সারা হবে না। আর এখন কীরকম গরম পড়েছে বলো তো, যত সকাল সকাল ওঠা যাবে ততই ভালো। দেখো তার মধ্যে দেখো আমি কিন্তু একদম ঘরগুলো সব ঝাড়ু দিয়ে নিচ্ছি, ঝাড়ু দিয়ে পরে মোছামুছি করব। বললাম না খুব সকাল সকাল উঠেছি, কেননা গতকাল আর কি প্রচুর জামা কাপড় কাচা ধোয়া করেছিলাম, কিচ্ছু ভাঁজ করা হয়েছিল না, একটা জায়গায় সব জামা কাপড় রাখা ছিল পাশের ঘরে, সেগুলো সব বসে বসে আজকে সব মানে অনেক জামা কাপড় ভাঁজ করলাম বসে বসে। মেয়ের আমার মানে প্রত্যেকের সব জামা কাপড়গুলো ভাঁজ করে করে ঠিকঠাক জায়গায় সব রেখে দিয়ে এবার কিন্তু আমি তারপরে মোছামুছি করব। আর একবার দেখবা সকালবেলা যদি সব কাজ মোটামুটি গোছানো হয়ে যায়, রান্নাঘরের থেকে বেরিয়ে এসে কত যে ফ্রেশ লাগে, মানে খুবই আর কি ফ্রেশ লাগে। তো দেখো সব জামা কাপড়গুলো গুছিয়ে রেখে এবার ঘর মোছামুছি করে নেব। ঘর মুছে তারপরে আমি একবারে, কেননা এখনও তো বাজার আসেনি, একবারে তারপরে রান্নাঘরে যাব। বাজার আস্তে আস্তে এদিকে বেশ খানিকটা কাজ আগিয়ে যাবে কিন্তু। তো হচ্ছে কি জামা কাপড়গুলো রেখে নিচ্ছি, নিয়ে ঘরগুলো মুছে নেবো। আর মা যেহেতু বেশ গরম পড়ে গেছে, মাকে বলেছি মা তুমি ঠাকুর ঘরের কাজটা করে দিবা, কেননা এক হাতে করলে পারাই যাবে কিন্তু একটু কষ্ট হবে। আর মা আগে তো পায়ে ব্যথা ছিল, মা পারতো না, আর এখন একটু ব্যথা কমেছে, মাকে বলেছি তুমি একটু ঠাকুর ঘরটা মুছে দিবা। তো মা ওই দেখো উপরে ঠাকুর ঘর মুছতে যাচ্ছে, ওই দেখো তোমরা দেখতে পাবে। আমিও এদিকে মোছামুছি করে নিচ্ছি, যেহেতু খুব ধুলোবালি তো খুব ভালো করে মুছে নেবো। মাও ঠাকুর ঘরের কাজটা মা করে দেবে, আর নিচের যাবতীয় যত রান্না কুটা কাটা সব কাজই আমি করে নেব। মাকে শুধু বলি তুমি পুজোটা দিয়ে দিও, তাহলেই হচ্ছে কি অনেকটা কাজ আগিয়ে যাবে। কেননা পুজোটা দিতেও তো একটা টাইম লাগে বলো বন্ধুরা। ঠাকুর পুজো না দেওয়া হলে দেখবো মনের মধ্যে একদমই ভালো লাগে না। আমার তো মানে পার্সোনালি তো একদমই ভালো লাগে না, একদিন যদি পুজো না দেওয়া হয় মনের মধ্যে খুব খুঁতখুঁতি লাগে। ওই জন্য মাকে মানে মার যখন পায়ে ব্যথা ছিল তখন মেয়েকেও মাঝে মাঝে যদি কাজ করে না উঠে পারতাম তো মেয়ের দিয়েও দিয়াতাম। তো এই দেখো তার মধ্যে কিন্তু ঘরগুলো আমি সব মুছে নিচ্ছি, নিয়ে এই যে মেয়ের ঘরে এসেছি, মার ঘর আমার ঘর মোছা হয়ে গেছে। এসে এই যে সোনামার হারমোনিয়ামটাও খোলা ছিল, সব ভাঁজ টাজ করে মানে হারমোনিয়াম ফোল্ডিং করে রেখে এই দেখো ঘরটা একদম ভালো করে মুছে টুছে নিয়ে এর মধ্যে কিন্তু সবজি নিয়ে এসে গেছে, কচুর লতি, মাছ আর একটু চিকেন নিয়ে এসছে। মেয়ে বেশ কিছুদিন ধরে কিন্তু বায়না করছিল, মা একটু হান্ডি চিকেন করে দাও। তো গরমের জন্য করাই হচ্ছিল না, তাই এত বায়না করছে না করে দিলেও ভাল লাগে না। তো দেখো আজকে বলেছি তাহলে চলো একটু করেই দেওয়া যাক। তার জন্য দেখো আমি একটু টমেটো কুচি, রসুন কুচি, কাঁচা পাকা লঙ্কা, পেঁয়াজ কুচি আর একটু এই দেখো আদা কুচি নিয়ে পেস্ট করে নিলাম। আর এদিকে মাছ ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে মাছ ভাজা বসিয়ে দিলাম। দিয়ে দেখো চিকেনটাকে ম্যারিনেট করার জন্য নুন, হলুদ, এদিকে একটু লঙ্কার গুঁড়ো মানে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, একটু ধনের গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে আর টক দই দিয়ে বেশ 1 ঘন্টা মতন আমি ম্যারিনেট করে রাখবো। আর এই দেখো একটু কাঁচা তেল দিয়ে দিলাম, বেশ ভালো করে মেখে ম্যারিনেট করে রেখে এদিকে আবার এক গাদা জামা কাপড়, মেয়ে যেহেতু আজকে স্কুল ছুটি আছে ওর স্কুল ড্রেস ট্রেসগুলো সব কেচে ধুয়ে পরিষ্কার করে মেলে দেবো। তো এই দেখো বাথরুমে চলে এসেছি, বেশ জামা কাপড়গুলো সব কাচা ধোয়া হয়ে গেছে। দেখবো প্রত্যেকেরই প্রতিদিনই কত কাচা ধোয়ার থাকে। এই দেখো কেচে ধুয়ে একবারে মেলে দিয়ে তারপরে আবার আমি রান্নাঘরে যাব। ওদিকে কিন্তু রান্না বসানো আছে, গ্যাসটা একদম কমিয়ে মাছ ভাজা করতে দিয়ে এসেছি। তারপরে এই দেখো মেয়ের ইউনিফর্ম টিউনিফর্মগুলো সব মেলে দিয়ে এইদিকে চলে আসলাম। তার মধ্যে দেখো কত উপকার হলো, দেখো মাছটা হচ্ছে কি কিন্তু ভাজা হয়ে গেল। এটাই হচ্ছে কি কাজের সঙ্গে সঙ্গে সব কাজ যদি গুছিয়ে করা যায় দেখবা হয়ে যায়। এর মধ্যে আবার সোনামা এসে যেন কি একটা বলছিল। দেখো মায়ের মাছের ঝোলটা আমি কি হালকাভাবে মায়ের পছন্দেই করছি। মা বলে দিল যে একটু উচ্ছে আলু দিয়ে করে দে, তা আমি দেখো উচ্ছেটা ভাজা করে তুলে নিয়ে আর একটু রাঁধুনি আর জিরে ফোড়ন দিয়ে আলু ভাজা ভাজা করে ওর মধ্যে জিরে বাটা দিয়ে হালকা মায়ের ঝোল করে দিলাম। ওইদিকে দেখলে তো ডাইনিং টেবিলটা একটু মুছে নিলাম, কেন বলো তো, এই যে ভাত রান্না হয়ে গেছে, মাছের ঝোল রান্না করে রেখে দেবো, কেননা একটু বাসন দিয়ে ডাইনিং টেবিলের উপর রেখেছিলাম তো একটু জল পড়েছে, জলটা মুছে নিলাম, তাহলে একবারে কাজটা আমার গোছানো হয়ে গেল। এর মধ্যে কিন্তু মাছের ঝোল হয়ে গেছে। মাছের ঝোল নামিয়ে তারপরে এই দেখো আমি হান্ডি চিকেনের জন্য হাঁড়ির মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা আর হচ্ছে গিয়ে এলাচ, লবঙ্গ, গোলমরিচ ফোড়ন দিয়ে পেঁয়াজ, কুচানো পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজটা কিন্তু বেশ খানিকক্ষণ লাল লাল করে ভাজা করে নিয়ে তারপরে যে আমি মশলাটা পেস্ট করে রেখেছি ওই মশলাটা দিয়ে দিলাম। মশলাটা আমি বেশ খানিকক্ষণ করে কষা কষা করে নেবো যাতে কাঁচা গন্ধটা না থাকে। দেখো তার মধ্যে আবার একটু হলুদ দিয়ে দিচ্ছি, হলুদ আর একটু লবণ দিয়ে দিলাম। দেখলে তো মশলাটা কষা হয়ে গেছে। তার মধ্যে কিন্তু আমি এই যে ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিলাম, একটু পরিমাণ মতন জল দিয়ে বেশ খানিকক্ষণ গ্যাসের উপর বসিয়ে রেখে এই যে এদিকে আবার একটু এই মুখটা সিল করার জন্য আমি কিন্তু একটু আটা মাখতে এসেছি। আটা মেখে নিয়ে এই যে কটা বাসন হয়েছিল একবারে ধুয়ে, হাত ধুয়ে তারপরে কিন্তু আমি হাঁড়ির মুখটা আমি সিল করে দেবো। তো এই দেখো বাসনগুলো একটু ধুয়ে নিচ্ছি। মানে একটা কাজ করতে করতে সব কাজ সেরে নিলে কিন্তু খুব ভালো হয়। রান্নার সঙ্গে সঙ্গে এই দেখো টুকিটাকি বাসন ধোয়া, এই যে স্ল্যাব ট্ল্যাবগুলো একবারে মুছে নিলে দেখো রান্নাও শেষ, সব কাজও মানে পরিপাটিভাবে গোছানো হয়ে গেছে। তার মধ্যে দেখো এই যে সব মুছে টুছে হাত ধুয়ে চলে এসেছি আমি হাঁড়ির মুখটা সিল করে দিতে। এ দেখো হাঁড়ির মুখটা আমি কিন্তু একটা ঢাকনা দিয়ে সিল করে নিলাম। মাটির ঢাকনা আনেনি ওর বাবা, বলেছিলাম তো আনেনি, ভুলে গেছে। যাই হোক হাঁড়িতে এমনি স্টিলের একটা ঢাকনি ছিল, তাই দিয়ে আটা দিয়ে সিল করে এই যে আধ ঘন্টা পরে আমি সিলটা খুলে নিলাম। আধ ঘন্টা মতন কিন্তু আমি গ্যাস একদম সিম করে বসিয়ে রেখেছিলাম। দেখো কি সুন্দর হয়ে গেছে। তো নামিয়ে নিলাম। মেয়ের পছন্দে কিন্তু এই হান্ডি চিকেন মেয়ে খুব ভালোবাসে। তো আজকে দুপুরে এই দেখো আমি কচুরলতি ভাজা, মাছের ঝোল আর হান্ডি চিকেন। তো আমার এই চ্যানেলের ভিডিওগুলো তোমার কেমন লাগে বন্ধুরা, তোমাদের অবশ্যই আমার চ্যানেলটাকে তোমরা হচ্ছে সাবস্ক্রাইব করে দিও। তার মধ্যে দেখেছো তো আমি গ্যাস উনুন টুনুন মুছে স্নান করে যে একটু সিঁদুর পরে নিলাম, নিয়ে এই যে যা জামা কাপড় এই যে রান্নার আগে কেচে ধুয়ে মেলেছিলাম সব কিন্তু শুকিয়ে গেছে। আর সোনার বাবা যেহেতু বাড়ি আসেনি, এই যে মেয়ের স্কুল ড্রেস ট্রেসগুলো আবার ভাঁজ করে ওর কাবার্ডের মধ্যে রেখে দিলাম। দিয়ে এই যে ওর বাবা এসে স্নান টান সেরে নিয়েছে, নিয়ে এই যে আমি চলে আসলাম সোজা রান্নাঘরে। সবাইকে খেতে দিয়ে আমি একটু খেয়ে নেবো। এখানে আমি, আমার মেয়ে আর আমার কর্তামশাই মানে সোনার বাবা খেয়ে নেব। আর শাশুড়ি মা যেহেতু মাংস খায় না, কি মাংসর গন্ধও সহ্য করতে পারে না, তো মাকে একটা আলাদা ঘরে দিয়ে দিয়েছি। মা মায়ের ঘরে বসে খাচ্ছে, কেননা মা যেদিন যেদিন মাংস হয় দেখবো মা আমাদের সঙ্গে খায় না, মা মাংসের গন্ধ একদমই সহ্য করতে পারে না। তো খাওয়াটা যার যার পছন্দের, ওই জন্য মাকে আলাদা করে দিয়ে দিয়েছি। মা ওই ঘরে খাচ্ছে আর আমরা এই ঘরে বসে খেয়ে নেবো সবাই একসঙ্গে। তো সোনার বাবা আর মেয়ে এখনও আসেনি, ডাকছে, ওদের খাবার গুছিয়েও দিয়েছি, ওরা আসুক, ওদেরকে খেতে দিয়ে দিচ্ছি, মানে দিয়ে দিয়েছি, ওরা এসে খেতে বসে যাবে। তো এর মধ্যে ওরা এসে গেছে, খেতে বসে গেছে। তো দেখেছো তো, মানে একসঙ্গে সব কাজ সেরে নিলে সব কাজের গোছালো হয়ে যায়, আবার খাওয়া দাওয়া করে একটু রেস্টও নেওয়া যায়। তো এই যে খেয়ে দিয়ে উঠে কিন্তু আমি একটু শুয়ে নেব, তো ওরা খেয়ে নিক, নিয়ে তারপরে আমি খাবো।
আবার বিকালবেলা তো টুকটাক সবারই ঘরে কাজ থাকে। তো এই দেখো এর মধ্যে আমাদের এগুলো হচ্ছে কি বিড়াল ছানা, মানে এদের আবার ভালো ভালো নাম আছে। আমার মেয়ের নাম কোনোটার নাম রেখেছে মানে ওরিও, কিটি, মিল্কি, এরকম সব নাম আছে। হ্যাঁ দেখো ওরা খেয়ে কিন্তু চলে গেছে, ওর বাবা ওই মানে বিড়ালের ছানাগুলোকে খেতে দিতে গেছে। আর এদিকে আমি এই দেখো বাসনপত্র সব বের করে নিয়ে পরিষ্কার করে নিচ্ছি, একবারে এঁটো কাটাটা মুছে মানে শুতে যাব। কেননা বিকালবেলা উঠে আবার টুকটাক কাজ থাকে তো, আর এই পরিষ্কার করে গেলে দেখবে কত ফ্রেশ লাগে। বিকালে চাটা খেতে আসলে আর অত মানে কোনো রকম নোংরা লাগে না, মানে ঘর দূর যায় পরিষ্কার পরিচ্ছন্ন লাগে। তো বিকাল হয়ে গেছে, ঘুমের থেকে উঠে দেখো যাচ্ছি।
তো বন্ধুরা এখন বিকেল 5টা দেখো 10 মতন বাজে, আমি এখন দুধ আনতে যাচ্ছি। তো এই যে আমার মেয়ে এখনো পড়তে যাবে, এই দেখো দেখলে তো কত আদর বাবা।
তো এই দেখো আমি আর আমার মা মানে একটা বাড়ির থেকেই দুজনাই রোজা নিই, মানে মাস কামাই যেটাকে বলা হয়, এক মাস ধরে দুধ নিয়ে পয়সা দেওয়া হয়। তো এই যে মা আর আমি যাচ্ছি, মায়ের মধ্যে যে কি বললো আমি আর হেসেই পাচ্ছি না। মা মেয়ে রোজই এই যে বিকালবেলা একটু দুধ টুধ আনতে যাই, এসে 10 মিনিটের হাঁটা রাস্তা, একটু হাঁটাও হয়ে যায়। এসে দেখো বিকালবেলা এই যে বিছনাটা একটু ঝাড়ু দিলাম, কেননা যে দুপুরে একটু শুয়েছিলাম আর মেয়ের প্রজেক্টের কাজ চলছে, ওই জন্য দেখো ঘরে অনেক কাগজ টাগজ পড়েছিল। বিকাল দেখো এখন 5:30 5:45 মতন বাজে। তো আমি ঘরটা একবার একটু ঝাড় টাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি, নিয়ে এবার সন্ধ্যার সময় একটু সন্ধ্যা টন্ধা দিয়ে নেবো। আর হচ্ছে মেয়ে তো পড়তে চলে গেছে। এই দেখো সন্ধ্যের পরিবেশটাও কত সুন্দর লাগে, অল্প অল্প আলো বাইরে, মানে দিনের প্রত্যেকটা পরিবেশেরই এক একটা মানে মানে সৌন্দর্য আছে। তো দেখো এই যে সন্ধ্যার সময় ঘরে চলে এসেছি, এসে এই যে সন্ধ্যার জল দেব, দিয়ে টিয়ে সন্ধ্যা দিয়ে নেব। একটু ঠাকুরকে প্রদীপ ধরিয়ে ধূপকাঠি ধরিয়ে একটু শঙ্খ বাজিয়ে আমি নিচে চলে আসবো, কেননা আমাদের তুলসীতলাতে একটু প্রদীপ মানে দেখিয়ে, মানে প্রদীপটা সবসময় না নিয়ে নামালেও আর কি ধূপকাঠিটা নিয়েই আসি, নিয়ে এসে তারপরে হচ্ছে গিয়ে সন্ধ্যার দিকে আবার একটু চাটা খাওয়া দাওয়া করবো সবাই মিলে, আমি আমার মা। তো এই দেখো হয়ে গেছে সন্ধ্যা টন্ধা দিয়ে। এই যে মা আবার বললো একটু রুটি করে দে, আজকে আর চা খাবো না, তাই একটু রুটি করে দিলাম মাকে, গোলা রুটি যেটাকে বলা হয়, নুন লঙ্কা পেঁয়াজ দিয়ে করে দিলাম। এই দেখো খুব সুন্দর। মেয়ে আসলে আবার মেয়েকে একটু করে দেবো, ও খাবে খাওয়া দাওয়া করে। তো আমার ভিডিওটা তো আজকের মতন এইটুকুই বন্ধুরা। তোমাদের আমার ভিডিও কেমন লাগে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না। হ্যাঁ, তোমরা যদি আমাদেরকে কমেন্ট করো তাহলে তো আমার হচ্ছে কি ভালো ভালো কমেন্ট দেখলে আরও উৎসাহ বাড়বে, আমার হচ্ছে প্রতিদিনের কাজকর্ম তোমাদের কেমন লাগে আমি জানতেও পারবো। তো আজকের মতন এইটুকু, গুড নাইট, টাটা।